অবশেষে মামলা জিতে বেকসুর খালাস শিমুল। কি হবে এবার তার পরের পদক্ষেপ? ZeeBangla-র KarKachheKoiMonerKatha ধারাবাহিকটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে দিনে দিনে। ধারাবাহিকে সম্প্রতিকালে দেখানো হচ্ছে মিথ্যে কেসে ফাঁসিয়ে শিমুলকে জেলে পাঠিয়েছিল পলাশ এবং প্রতীক্ষা। শিমুল তার স্বামী পরাগ ব্যানার্জিকে খুনের অপরাধে এখন জেলবন্দি। অন্যদিকে শিমুলের পাশ থেকে হাত সরিয়ে নিয়েছে তার শাশুড়ি মাও। কিন্তু কথায় আছে, সত্যের জয় একদিন হবেই। তাই অবশেষে আদালতে শিমুল তার কেসে জিতে বেকসুর খালাস পেয়েছে। বিভিন্ন তথ্য প্রমাণ দিয়ে শিমুলের উকিল সকল সত্যি মহামান্য আদালতের কাছে পেশ করে শিমুলকে নির্দোষ প্রমাণ করেছে। শিমুল যে একেবারেই তার স্বামীর খুনের অপরাধে কোনোভাবেই জড়িত নয়, সেটা এখন প্রমাণ হয়ে গেছে আদালতে। তাহলে এবার শিমুল আদালত থেকে ছাড়া পেয়ে কি করবে? সে কি আবারও ফিরে যাবে তার দায়বদ্ধতায় জড়িয়ে সেই চ্যাটার্জি বাড়িতে, যেখানে তাকে বারবার অপমানের এবং বিপদের মুখে পড়তে হয়েছে? নাকি এবার নিজের আত্মসম্মান রক্ষা করে নিজের জীবনে এগিয়ে যাবে, তার আসল ভালোবাসার মানুষ শতদ্রুর হাত ধরে জীবনের এক নতুন অধ্যায় শুরু করবে? নাকি আবারও পরাগের মিথ্যে ভালোবাসার জালে জড়িয়ে জীবনকে আরও তিক্ততায় ভরিয়ে তুলবে শিমুল? কি হতে চলেছে শিমুলের আগামী পদক্ষেপ, তা জানতে অবশ্যই দেখবেন KarKachheKoiMonerKatha ধারাবাহিকটি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় শুধুমাত্র ZeeBangla-য়।